মায়া আর সাইফুল বিছানার উপর শুয়ে আছে। এদের ভেতরে কয়েকদিন ধরে শারীরিক মেলামেশা হয়নি। সাইফুল যখন ইচ্ছা করে মায়ের সাথে শারীরিক সম্পর্ক জড়াবে, ঠিক তখনই কোনো না কোনো তালবাহানা শুরু হয়ে যায়। সাইফুল ভাবছে আর যাই কিছু হোক কিছু একটা হবে। সাইফুল তখন মায়াকে জড়িয়ে ধরল। মায়া তখন উঠে পড়ে সাইফুলকে বলল, তুমি যখন তখন আমাকে স্পর্শ করে ফেলো, আমার ভালো লাগে কি ভালো লাগে না এইসব তুমি পরোয়া করো না। সাইফুল বলল, আমি খেয়াল করেছি, আমি যখন তোমাকে একটু ধরতে আসি ঠিক তখনই কোনো না কোনো বাহানা দিয়ে আমার কাছ থেকে দূরে সরে যাও। আমি তোমার স্বামী, আমি তো তোমাকে স্পর্শ করতেই পারি। মায়া বলল, তুমি যখন তখন আমাকে স্পর্শ করতে পারো না, আমারও ভালো লাগার একটা বিষয় আছে। সাইফুল বলল, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে তোমার কাছে আসতে দেবে না, তুমি চাচ্ছ আমি যেন তোমাকে স্পর্শ না করি। মায়া বলল, তুমি যখন বুঝতে পেরেছো আশা করি তাহলে আমাকে ডিস্টার্ব করবে না। এই বলে মায়া তখন বিছানায় পড়ে শুয়ে পড়ল। সাইফুল বিছানায় বসে ভাবতে লাগলো, এইভাবে আর সবকিছু মেনে নেওয়া যায় না, এর একটা কিছু করতে হবে। ও কি তাহলে আমার সাথে সংসার করতে চায় না, নাকি আমাকে রেখে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে? পরের দিন সকাল হলে মায়া গোসলখানায় গোসল করতে যাচ্ছে। এমন সময় সামনে পড়ে গেল সাইফুলের ছোট ভাই আলম। মায়ার পরনে ছোট একটা কাপড় দেখে আলম হা করে তাকিয়ে আছে। মায়া মনে মনে চাইতো আলম তার দিকে তাকিয়ে থাকুক। আলম যখন মায়ার দিকে তাকিয়ে আছে, মায়া তখন আলমকে কিছুই বলেনি। আলম বলল, ভাবি তোমার সাথে একটু কথা আছে। মায়া বলল, কি কথা বলবে বলে ফেলো। আলম বলল, আমার কিছু টাকা লাগবে, তুমি যদি আমাকে কিছু টাকা দিতে। মায়া মনে মনে ভাবছে টাকা যখন দিতে হবে আলমকে দিয়ে কিছু কাজ করিয়ে নেই। তারপর বলল, আলম তুমি একটু আমার সাথে ওয়াশরুমের ভেতরে চলো, তুমি আমার একটু কাজ করে দেবে। আলম মনে মনে ভাবছে ওয়াশরুমের ভেতরে কি এমন কাজ আছে ভাবির। আলম তখন ভাবির দিকে তাকিয়ে রইল। মায়া আলমের হাত ধরে ওয়াশরুমের ভেতর চলে গেল। ওয়াশরুমের ভেতর নিয়ে মায়ের হাতে কাপড়গুলো রেখে আলমের দিকে চেয়ে আছে। মায়া আলমকে বলল, কি হলো, লজ্জা পেয়েছো? আলম বলল, আমাকে এখানে কেন নিয়ে আসলে? মায়া বলল, আমার পেছন থেকে আমার জামার চেনটা খুলে দাও। আলম তখন মায়ের কথা শুনে কিছুটা লজ্জা পেয়েছে। মায়া বলল, আমার সাথে তোমার লজ্জা পেতে হবে না, তোমার এখন যা করতে ইচ্ছে হয় করতে পারো। তারপর আলম আস্তে আস্তে মায়ের জামার চেন খুলে দিচ্ছে। তারপর মায়ার পরনের জামা খুলে ফেললো। মায়াকে এই অবস্থায় অনেক সুন্দর লাগছে। মায়া মনে মনে ভাবছে, স্বামীর ভালোবাসা আমি দেবরকে দিয়ে মিটিয়ে নেব। তারপর মায়া আলমকে আদর করতে লাগলো। মায়া আলমের ছোঁয়া অনুভব করছে। আলমের এই ছোঁয়া মায়ার ভালো লাগতে শুরু করলো। দুজন মিলে ওয়াশরুমের ভেতর আনন্দ করতে লাগলো। দেবর ভাবি মিলেমিশে একাকার হয়ে গেল। সাইফুল অফিসে বসে কাজ করছে। এমন সময় তার কলিগ সূচনা এসে বলল, স্যার আপনাকে অনেক টেনশনে মনে হচ্ছে। সাইফুল বলল, পারিবারিক টেনশন যদি কারো মনে থাকে তাহলে কিছুই ভালো লাগে না। সূচনা বলল, কি হয়েছে স্যার, আপনি আমাকে খুলে বলতে পারেন, আপনাকে আমার ভালো লাগে। সাইফুল বলল, কি বলছো তুমি এসব, আমি বিবাহিত, আমার বউ আছে, আর তুমি আমার সাথে এমন করে কথা বলছো। সূচনা বলল, আপনার স্ত্রী আপনার বাসায়, আর আপনি যদি আমার সাথে সম্পর্ক করেন তাহলে কি কেউ দেখবে? সাইফুল বলল, আমি আমার স্ত্রীকে ঠকাতে পারবো না। সূচনা মনে মনে ভাবছে, স্ত্রীর কাছে শান্তি খুঁজে পায় না, অথচ আমার কথায় রাজি হয় না। সাইফুল একটা ফাইল দিয়ে বলল, ফাইলটা ঠিক করে নিয়ে আসেন, এসব বাদ দিয়ে কাজে মন দিন, ভালো সময় কাটবে। তারপর অফিস রুম থেকে বেরিয়ে আসলো। সাইফুল অফিসে বসে কাজ করতে লাগলো। এদিকে আলম পড়ার টেবিলে বসে পড়তে লাগলো। আলম পড়ার টেবিলে মন বসাতে পারছে না, বারবার তার ভাবির কথা মনে পড়ছে। এমন সময় পর্দার ফাঁক দিয়ে দেখতে লাগলো মায়া। মায়া মনে মনে ভাবছে, এখন যদি আলমকে একটু কাছে পাওয়া যেত তাহলে আমার চেয়ে খুশি কেউ হতো না। তারপর আস্তে আস্তে আলমের কাছে গেল। আলম ভাবিকে দেখে দাঁড়িয়ে গেল। মায়া আলমের কাছে এসে হাতটি ধরে বলল, কেমন মজা পেয়েছিলে তখন তুমি? আমি কিন্তু অনেক মজা পেয়েছি, তুমি আমাকে অনেক মজা দিয়েছো। তোমার মতো দেবর থাকলে আর কিছুর প্রয়োজন পড়বে না। আলম বলল, যদি কোনোদিনও ভাইজানের হাতে ধরা পড়ে যাও তাহলে তুমি কি করবে? তখন কি তুমি আমাকে পর করে দেবে? মায়া বলল, তুমি আমায় সুখের আলো দেখিয়েছো, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। এই বলে মায়া আলমকে জড়িয়ে ধরল। এমন সময় মায়া শুনতে পেল তার শাশুড়ি দোলা বেগম ঘরের ভেতর থেকে ডাকছে। মায়া বলল, এখন আসি, পরে আবার তোমার কাছে চলে আসবো। এ বলে মায়া সেখান থেকে চলে গেল। ঘরের ভেতরে দোলা বেগম বসে পান খাচ্ছে আর একা একাই কথা বলছে। এমন সময় ঘরের ভেতরে আসলো মায়া। মায়া এসে দোলা বেগমকে বলল, আপনি আমাকে ডেকেছেন মা? দোলা বেগম মায়ের দিকে তাকিয়ে বলল, বিয়ে হয়েছে অনেকদিন, এমন করে আর কতদিন যাবে? কিছু একটা করছো না কেন? দোলা বেগমের এমন কথা শুনে মায়া মনে মনে ভাবছে মায়ের শাশুড়ি মায়াকে কি বলছে। মায়া কিছু বুঝতে পারছে না। মায়া বলল, মা আপনি কি বলেন, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। দোলা বেগম মনে মনে ভাবছে, এমন ভাবে কথা বলছে মনে হয় ছোট বাচ্চা, হাতে ধরিয়ে সব কিছু শিখিয়ে দিতে হবে। মায়া বলল, কি হলো মা, কোনো কথা বলছেন না কেন? কি বলতে চেয়েছেন বলে ফেলেন। দোলা বেগম বলল, আমার বাড়িতে একটা সন্তান চাই। তোমাদের এতদিন বিয়ে হয়েছে, এখনো কোনো সন্তান হলো না, কবে হবে তোমাদের সন্তান? মায়া মনে মনে ভাবছে, সন্তান হবে কি করে? আপনার ছেলে সবকিছু নষ্ট হয়ে গেছে, সন্তান আসবে কি করে? দোলা বেগম বলল, যত তাড়াতাড়ি পারো একটা সন্তান আনার ব্যবস্থা করো। মায়া তখন কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে আসলো। দোলা বেগম বলল, এমনভাবে কথা বলে মনে হয় ছোট বাচ্চা। এদিকে সাইফুল অফিসে বসে কাজ করছে। এমন সময় আসলো সূচনা। সাইফুল বলল, কাজটি সম্পন্ন হয়েছে? সূচনা বলল, হয়েছে স্যার, আমি বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলাম। চলুন না স্যার, আমরা দুজন মিলে খাবার খেয়ে আসি। সাইফুল বলল, বারে বারে আপনি কিন্তু আমাকে আপনার কাছে টানতে চাইছেন, এটা আপনার জন্য মোটেও ঠিক না। সূচনা বলল, স্যার আমি কি আপনাকে পছন্দ করে ভুল করেছি? আমি আপনাকে ভালোবাসি স্যার। সাইফুল বলল, আমি একজন বিবাহিত মানুষ, আমার সাথে তোমার ভালোবাসা মানায় না। আমি আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসি, আমার স্ত্রীকে ঠকিয়ে তোমার সাথে আমি অবৈধ সম্পর্কে জড়াতে পারবো না। তোমাকে একটা কথা বলি, তুমি অনেক ভালো মেয়ে, বিবাহিত ছেলের সাথে বিয়ে করে নিজের জীবনকে নষ্ট করো না। সূচনা তখন মাথা নিচু করে রইল। সূচনার মনে হলো সাইফুল ঠিকই বলেছে, এমন করা সূচনার উচিত হয়নি। সূচনা মাথা নিচু করে চলে আসলো। সাইফুল তখন অফিসে বসে কাজ করতে লাগলো। এদিকে রাত হয়ে গেছে। মায়া একা বিছানায় বসে ছটফট করছে। আলমের কথা মনে পড়ছে। ভাবছে যদি একবার আলমকে কাছে পাওয়া যেত তাহলে আমার মনের জ্বালা নিভিয়ে নিতে পারতাম। এইসব কথা ভাবতে ভাবতে এমন সময় চলে আসলো আলম। এসে মায়ার পাশে বসে বলল, ভাবি আমি তোমাকে মিস করছিলাম, তাই তোমার কাছে চলে এসেছি। মায়া বলল, ভালো করেছো, আমিও তোমাকে অনেক মিস করছি, আমার ইচ্ছে করছিল তোমাকে কাছে পেতে। মায়া বলল, আসো দুজনে এক হয়ে যায়। এই কথা বলে মায়া যখন আলমকে জড়িয়ে ধরলো, ঠিক সে সময় ঘরের ভেতরে চলে আসলো সাইফুল। সাইফুল এইসব দেখে নিজেকে ধরে রাখতে পারল না, বাচ্চাদের মতো কান্না করতে লাগলো। নিজের ছোট ভাই তার বউয়ের সাথে একসাথে দেখে সইতে কষ্ট হচ্ছে। আলম তখন কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে গেল। সাইফুল বলল, এখন আমি বুঝতে পেরেছি আমার সাথে তুমি কেন এমন করেছো, তোমার মনে অন্যজন। আমার ছোট ভাইয়ের সাথে এমনটা করতে তোমার একটুও লজ্জা করলো না। মায়া বলল, আমাকে তুমি মাফ করে দাও, আমি অন্যায় করে ফেলেছি। তুমি সবসময় রাত করে বাড়িতে আসতে, তার জন্য তোমার প্রতি আমার অনেক রাগ হতো। আমি তোমাকে অনেকদিন বলেছি তুমি আমাকে একটু সময় দাও, কিন্তু তুমি আমাকে কোনো সময় দাওনি। তাহলে আর কি করতাম বলে দাও। সাইফুল বলল, আমি এ সংসারের জন্য অনেক কিছু করেছি, অনেক পরিশ্রম করেছি, যাতে করে আমরা সবাই ভালো করে থাকতে পারি। তুমি যখন তোমার ভালো থাকার রাস্তা বেছে নিয়েছো, তাহলে আমি আর তোমাকে বাধা দেব না। আজ থেকে তুমি তোমার মতো থাকবে আর আমি আমার মতো। এ কথা বলে সাইফুল ঘর থেকে বেরিয়ে গেল। মায়া দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে লাগলো। মায়ার একটু ভুলের জন্য মায়ার জীবন থেকে হারিয়ে গেল অনেক কিছু। অতি লোভ করে হারাতে হলো স্বামীর ভালোবাসা। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।